কাশ্মীরের পহেলগাঁওতে ঘটে যাওয়া নৃশংস ঘটনা আর পাঁচজনের মতো আমার হৃদয়টাকেও করেছে বিদীর্ণ। অত্যন্ত দুঃখিত হৃদয়ে আমি আজকে সংযোজন করতে চলেছি এই ঘটনা নিয়ে আমার লেখা একটি ছোট্ট কবিতা, ভূস্বর্গে জিঘাংসা। কবিতা ভূস্বর্গে জিঘাংসা। ভূস্বর্গ কাশ্মীর আজ জিঘাংসার সাধন ভূমি। প্রাকৃতিক সৌন্দর্যের শ্রীক্ষেত্র এখন রক্তবহা নদী। এ কি ধর্মযুদ্ধ, নাকি ধর্মান্ধতার আড়ালে হননযজ্ঞের উন্নাসিকতা? মান, সম্মান, বিশ্বাস, মর্যাদা, সোহাগ এসবের মানদণ্ড আজ অন্তর্বাসের অন্তরালে। কি পৈশাচিকতা! তুমি আমার জাত ভাই নও, অতএব সরে যাও। এই পৃথিবী তোমার জন্য নয়, তোমার ঠিকানা একমাত্র লাশ কাটা ঘর। অথচ অথচ কবিমন সম্প্রীতির নৈকট্য বর্ণনায় কত স্নেহ ভরে বলেছিলেন, এক বৃন্তের কুসুম দুই, হিন্দু মুসলিম ভাই ভাই। এর নাম সম্প্রীতি, এর নাম ভালোবাসা। কি দোষ করেছিল ওই অসহায় মানুষগুলো? কি অপরাধ ছিল তাদের? পরিপূর্ণ আনন্দের পসরা নিয়ে ওরা গিয়েছিল অরূপ নিসর্গের কোলে একটু সৌন্দর্য আস্বাদন করতে। ভোরের উদীয়মান সৌন্দর্য, ভোরের উদীয়মান সূর্য ওদের ওদের মনে রক্তিম অনুভূতি জাগিয়ে তিলেক মাত্র স্থিত হলো না। প্রাতরাশের টেবিলে খাদ্যের গ্রাস মুখে উঠল না। নিবিড় আনন্দের স্বাদ বুঝে ওঠার আগেই সমন এলো মৃত্যুর বীভৎসতা নিয়ে, কেড়ে নিল তাজা তাজা সব প্রাণ। মা বাবা বলে ডাকার সুযোগটুকু পর্যন্ত পেলে না। ঝাঁকে ঝাঁকে গুলি এসে নিথর নিষ্পন্দ করে দিল আঠাশটি সবুজ বৃক্ষে। কি অসহ্য যন্ত্রণা বুকে নিয়ে তারা পৃথিবী ছাড়ল। এ কি জল্লাদের আস্ফালন, নাকি নিষ্ঠুরতার লীলা? মাত্র ছদিন হয়েছে বিয়ের ফুল ফুটেছে, সৌরভ তেমন করে ছড়াতে পারেনি। এরই মধ্যে ফুলের সব কটা পাতা খসিয়ে দিয়ে জান্তব লীলায় তার পরনে তুলে দিলে বৈধব্যের বেশ। এত নৃশংসতা, এত ঘৃণা, হিন্দুদের এত অবহেলা।
বাবার প্রয়োজনীয়তা পরিপূর্ণ বোঝার আগেই জঙ্গি হামলা আছড়ে পড়ল, আর তার রেশে ছোট্ট ছেলেটির চোখে মুখে ছিটকে গেল বাবার শরীরের তাজা রক্ত। আরে বাবা, যদি এতই রেষারেষি, এত হিংস্রতা, এতই অপছন্দ, তবে তোমরা তফাৎ হয়ে যাও। আমরা আর বলবো না এক সূত্রে বাঁধা তোমার আমার নারীর গাছা। খামোখা হিন্দু মেরে হিন্দু বেছে বেছে নিধন কেন? খামোখা হিন্দু বেছে বেছে নিধন কেন? আর মারছই যদি, তবে সব শেষ করে দাও। স্বামীকে মারবে, স্ত্রীকে বাঁচিয়ে রাখবে তোমাদের পৈশাচিক লীলার ভাষ্যকার হয়ে। ছেলেকে মারবে মা বাবার কোল খালি করে, সহোদরকে কেড়ে নেবে সহোদরার কাছ থেকে। এ হতে পারে না, হতে দেওয়া যায় না। মনে রেখো, তোমার যদি থাকে শক্তি, আমার আছে ক্ষুরধার বুদ্ধি। সবের শ্মশানে চিতা আমরাও জ্বালতে পারি। তোমার মোমবাতি গলে যাবে, আর আমার প্রদীপ, আমার প্রদীপ জ্বলতে থাকবে অহরহ। জেনে রেখো, বিস্ফোরণের বারুদ আমারও আছে। প্রেম ভালোবাসা দিয়ে তাকে আবদ্ধ করে রেখেছি মাত্র। অনাবৃত হলে তার ভয়ঙ্করতাকে রোধ করতে পারবে তো?